খুলনা চার আসনের তেরখাদা উপজেলা যুবদলের অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে। বুধবার তেরখাদা যুবদলের আহ্বায়ক মোল্লা হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেরখাদা বিএনপি সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য সাজ্জাদ হোসেন নান্টা। এ সময় বক্তব্য রাখেন তেরখাদা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল হক মিলু, শেখ ওহিদ, গোলাম মোস্তফা ভুট্টো। আরো বক্তব্য রাখেন ছয় নং মধুপুর ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল মোড়ল, পাঁচ নং তেরখাদা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোল্লা কামরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামীম আহমেদ রমিজ, সাবেক শ্রমিক দলের সদস্য সচিব জামাল বিশ্বাস, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদ বিশ্বাস, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ সোহেল, যুগ্ম আহ্বায়ক তেরখাদা থানা ছাত্র দলের শেখ দিদার, জাসাসের সদস্য সচিব মোল্লা পারভেজ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।